এটা আমার অনেক পছন্দ হয়েছে, জানি না আপনাদের কেমন লাগবে, তবে ভালোই লাগবে আশা করছি। এই জন্য আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো এটা কিন্তু ঘরে থাকা টুকরা কাপড় দিয়ে বানিয়েছি এবং কাটিং মিরর দিয়ে বানিয়েছি। এই যে এখানে কিন্তু বি সেভেন থাউজেন্ড যে গ্লুটা, সেই গ্লুটা আমি ইউজ করেছি। আর হচ্ছে প্লাস্টিকের যে চুড়িগুলো আছে, ওই চুড়িগুলোর উপরে যে কাপড় লাগিয়ে হচ্ছে সাদা জড়ি এই যে এইগুলো বসিয়ে তারপর হচ্ছে চুড়িটা ডেকোরেট করেছি। আর চুড়িটা আপনারা আমার পেজে পেয়ে যাবেন। চুড়িটা হচ্ছে জোড়া বিশ টাকা করে। আর হচ্ছে এগুলা হচ্ছে ইয়াররিং, ইয়াররিংয়েও হচ্ছে কাটিং মিরর ইউজ করেছি। আর হচ্ছে যে ইয়ারের যে হুক, এই হুকটাও আমার পেজে পেয়ে যাবেন, এই কাটিং মিররও পেয়ে যাবেন। আর রিংটাও সেম ডিজাইনেরই বানিয়েছি, রিংটা, এই রিংয়ের হুকটাও পেয়ে যাবেন। এগুলি নিতে হলে What's app করতে হবে। আর গয়নাটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, টাটা, সবাই ভালো থাকবেন। আর ফুল ভিডিও টিউটোরিয়াল খুব তাড়াতাড়ি আসতেছে, ভিডিওটা পেয়ে গেলে শেয়ার করে দিয়েন। Tata guys.